এদিকে দ্বারকা রাজা ভগবান শ্রীকৃষ্ণ আমার দ্বারকা রাজ সিংহাসনে বসে বসে, সোনার সিংহাসনে বসে রাজত্ব করছেন। আজ ভগবানের আনন্দ ধরছে না। আজ প্রহরীকে বলছি, প্রহরী দাঁড়ি, প্রভু আদেশ করুন আমাকে, আপনার চরণে প্রণাম।
জয় রাধা
বলুন মহারাজ, আমি কি করতে পারি আপনার জন্য? দ্বারকা রাজা কৃষ্ণচন্দ্র বলছে, দাঁড়ি, এই দ্বারকাপুরীতে আমি রাজ্য পরিচালনা করি, আমার সন্ধানে যদি কেউ আসে তাহলে আমার কাছে তুমি সাদরে নিয়ে আসবে।
আমায় কে শোনালো?
তাই হবে মহারাজ, তাই হবে। এই বলে মহারাজ কি করলেন? সোনার রাজসিংহাসনে বসে আছেন। এমন সময় ব্রজধাম থেকে নারদমুনি কৃষ্ণ নাম করতে করতে আবার সে যেন দ্বারকার দিকে ছুটে চলে আসছেন। কেমন করে নারদমুনি আবার ধরেন নারদের ডাক, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নারদমুনি
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
বাবা বাহ, মধুমাতা কৃষ্ণ নামে জানেনি নারদমুনি যেন আনন্দ করছেন। সেই তালে তালে ব্রজধামে যারা ব্রজবাসী ছিল সবাই মিলে উলুধ্বনি জয় ধ্বনি দিতে লাগলেন, হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে Krishna Hare Krishna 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 Hare Hare Ram
এবার Narad Muni Krishna নাম করতে করতে
Hare Hare
Dwarka এসে প্রভুর চরণে বলছে, প্রণাম প্রভু। দেবর্ষি নারদ, দেবর্ষি নারদ, কিবা হেতু আগমন আমার এই দ্বারকাপুরীতে? প্রভু,
Hare Hare Krishna
আমি আজ ধন্য, আমি আজ ধন্য নিজেকে মনে করি।
Krishna Krishna
Krishna বলছে, নারদমুনি কেন কেন বলো, কি হয়েছে তোমার?
Hare Hare
প্রভু, একটা কথা জিজ্ঞেস করব। ছোট ছোট ছোট।
Krishna Krishna
প্রভু, আমি একটা আপনাকে কথা জিজ্ঞেস করব। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কি বলবে? প্রভু দেখুন, এই ত্রিজগতে আমার মতো কেউ দিবানিশি কৃষ্ণ নাম করে? ভগবান কৃষ্ণ বললেন, না তো, তোমার মতো তো কেউ কৃষ্ণ নাম করে না। প্রভু, তাহলে বলুন তো, এই ত্রিজগতের মধ্যে আমি তোমার সবচেয়ে পরম ভক্ত, তাই না? ভগবান বললেন, নারদ, ছোট নারদ মনে মনে বললেন, এবার ভগবান মনে মনে বললেন, নারদ, তোমার মনে অহংকার জেগেছে। নারদ, এদিকে এদিকে হন। নারদ, তুমি কি জানো আমি সকল কিছু সইতে পারি, কিন্তু ভক্তের অহংকার আমি সহ্য করতে পারি না। এবার ভগবান কি করলেন? ছলনার আশ্রয় নিলেন, নারদকে পরীক্ষা করবে বলে। ভগবান বলছে, নারদ, আজ তোমাকে পরীক্ষা নেব, দেখি তুমি আমার পরম ভক্ত কিনা, তুমি আমার কাছের ভক্ত কিনা।
Hare
এই বলে ভগবান কি করলেন?
Hare Ram
সোনার সিংহাসনে বসলেন। এদিকে নারদমুনি
Hare Ram
কৃষ্ণের কাছে গেলেন আনন্দে। ভগবান মনে মনে চিন্তা করে, নারদ তোমাকে পরীক্ষা করব, দেখি তুমি আমার পরীক্ষায় পাশ করতে পারো কিনা। এই বলে ভগবান মাথায় হাত দিয়ে সিংহাসন থেকে পড়ে গেলেন। তাই গৌর হরিবল। প্রভু, এ কি প্রভু, দয়াল প্রভু উঠুন, প্রভু উঠুন,
Krishna Krishna
কি হয়েছে আপনার?
Hare Hare
ভগবান কৃষ্ণ বলছেন, নারদ
Ram
তুমি কি জানো নারদ,
Hare
তুমি জানো না আমার শিরোবাধি নামে একটি রোগ হয়েছে, মনে হয় আমি বাঁচব না নারদ, আমি আর প্রাণে বাঁচব না নারদ। নারদ মনে বলছে, প্রভু কি হয়েছে বলুন, আমি আপনাকে বাঁচাতে পারবো কিনা? আমি আপনাকে বাঁচাবো, কি করতে হবে আমাকে বলুন। অন্তর্যামী ভগবান বললেন, নারদ রে, তোমাকে তো পরীক্ষা করতেই হয়। নারদ, এই শিরোবাধি থেকে আমি বাঁচতেই একটাই উপায় আছে, এ ত্রিজগতের কোন ভক্ত যদি তার নিজের চরণ ধুলি দিতে পারে, আর সেই চরণ ধুলি যদি আমি মস্তকে ধারণ করি, তাহলে আমি আমার এই শিরোবাধি থেকে বাঁচতে পারিনি। তাই গো হরিব। ভগবান নারদকে বললেন, যখন নারদ বলছেন, প্রভু এটা একটা ব্যাপার হলো, আমি যাব আর আসবো ভক্তের চরণ ধরে নিয়ে, আপনি বসুন। এবার নারদমুনি কৃষ্ণ নাম করতে করতে আবার স্বর্গে যাচ্ছেন। নারদমুনি কি করলেন? স্বর্গে গেলেন। স্বর্গে গিয়ে স্বর্গের যত দেব দেবতা ছিল, ও দেব দেবতা গণ, স্বর্গবাসী, তোমরা কেউ কি আছো? ভগবানের শিরোবাদী হয়েছে, তোমরা কেউ কি চরণ ধরে দিতে পারো?
দেবদেবীগণ বলছে, একই নারদ, সামান্য আমার দেবতা, আমরা সামান্য দেবতা হয়ে আমাদের চরণ ধুলি কিভাবে আমাদের প্রভুর মস্তকে দেব? না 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 না, আমরা কেউ চরণ ধুলি দিতে পারবো না। নারদের মাথায় যে আকাশ ভেঙ্গে পড়ে গেল, একই দেবতা গো, তাহলে কি আমার ভগবান ভালো হবে না? বাহ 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 বাহ। নারদ আজ কেঁদে কেঁদে বলছে, ঠাকুর আমি তোমাকে বাঁচাবো ঠাকুর। ঠাকুর একটু ধৈর্য ধরো ঠাকুর, আমি তোমাকে সুস্থ করার ব্যবস্থা করছি। এবার নারদমুনি পাতালে গেলেন। পাতালবাসীকে বলছি, ওগো পাতালবাসী, ভগবানের আশীর্বাদ হয়েছে, তোমরা কি ভগবানকে কেউ তোমাদের চরণ ধরে দিতে পারো? পাতালবাসী পাপের ভয়ে কেউ পাতালবাসী কেউ আজ নারদকে চরণ ধুলি দিলেন না। নারদ মনে কেঁদে কেঁদে বলছে, ঠাকুর জগতের কেউ যদি তোমাকে চরণ ধুলি না দেয় তাহলে কি তোমাকে আমি বাঁচাতে পারবো না ঠাকুর? নারদ কেঁদে কেঁদে বলছে, ঠাকুর তোমাকে আমি বাঁচাবো যেভাবেই হোক। এদিকে ভগবান কৃষ্ণচন্দ্র অন্তর্যামী ভগবান বলছে, নারদ দেখো দেখো, আজ অহংকারের পতন কি হয়, অহংকারে তোমাকে পতন হতেই হবে।
যাও তুমি ভক্তের চরণ ধুলি সংগ্রহ করে আমার কাছে নিয়ে এসো, দেখি তুমি ভক্তের চরণ ধুলি সংগ্রহ করতে পারো কিনা। নারদ মুনি আবার ধুলায় লুটিয়ে পড়ে কেঁদে কেঁদে বলছে, ঠাকুর পাতালবাসী, আমি বড় আশা করে তোমাদের কাছে এসেছি, অনেক আশা করে তোমাদের কাছে এসেছি, দাও দাও তোমরা তোমাদের চরণ ধরে দাও। কিন্তু কেউ চরণ ধরে দিল না। হরিবল হরিবল।
Hare Krishna,
আহারে,
Hare Krishna, Krishna Krishna,
ভক্তের নয়ন জল
Hare
ভগবানের হৃদয় মন্দির পর্যন্ত পৌঁছে দেয়। এবার ভক্তির নয়নে নারদমুনি আবার কেঁদে কেঁদে
Hare Krishna,
মত্ত ধামে ছুটে চললেন। হরিবল হরিবল। মত্ত ধামে গিয়ে সকল ভক্তকে বলছে, ভক্ত হে, দাও দাও তোমরা একবার তোমাদের চরণ ধুলি, ভগবানের শিরোবাদী ভালো করতে হবে। রাধারানী গেটে এসে দাঁড়াও।
Hare Krishna, Hare Krishna,
হরিবল।
Krishna, Hare Hare,
এদিকে নারদমুনি আমার হরিবল নারদমুনি হঠাৎ মনে পড়ে গেল সেই বৃন্দাবনের কথা। উপায় না পেয়ে নারদমুনি আমার ভক্তির নয়নে বৃন্দাবনে ছুটে গেলেন। যে বৃন্দাবনে রাধারানী কি কৃষ্ণকে ভালোবাসে বলে কেউ তাকে ভালোবাসে না। আহারে, সেই বৃন্দাবনের কথা মনে পড়ে গেল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna,
ওটি দাঁড়াও, ওটি থাকো, ওটি থাকো, ওটি থাকো, ওটি থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
নাচবি নাচবি নাকি?
Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আগে দা দেন, ফেল মারা করো না। নারদ আক্ষেপ দেন, আক্ষেপ দেন। এদিকে নারদমুনি উপায় না পেয়ে ভক্তির নয়নে
Krishna,
কেঁদে কেঁদে
Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
ভগবানকে বাঁচাবে বলে আরে নারদের মনে পড়ে গেল সেই বৃন্দাবনের কথা।
Hare Ram,
কৃষ্ণকে ভালোবাসে রাধারানী,
Hare Ram,
Radharani কৃষ্ণকে ভালোবাসার কারণে বৃন্দাবনের কেউ তাকে ভালোবাসে না।
Hare
এদিকে নারদমুনি হঠাৎ মনে করলেন যাব আমি সেই রাধারানীর কাছে, রাধারানীর কাছে যাব, আমি রাধারানীর চরণের শরণাপন্ন হব। তাই এবার কি করলেন, বৃন্দাবনের পাশ দিয়ে যখন জটিলা মন্দিরের কাছ দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, কৃষ্ণ নামে ধরে গেল রাধারানীর কর্ণে। কৃষ্ণ নামের ধ্বনি যখন রাধারানীর কর্ণে গেল, তখন রাধারানী বলছে, কে এতদিন পর কে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে?
Krishna Krishna
জটিলা মন্দির থেকে রাধারানী বের হয়ে
Hare
জটিলা মন্দির থেকে বের হয়ে
Rama
Krishna নামের ধ্বনি কর্ণে শ্রবণ করলেন
Rama
আর বলছেন কি,
Hare
এই বৃন্দাবনে কে কৃষ্ণ নাম করছে? নারদমুনি আমার রাধা রানীর চরণে পড়ে বলছে, রাধারানী ও রাধে, হরিবল হরিবল হরিবল। নারদ বলে কেঁদে কেঁদে বলছে, ওগো বৃন্দাবনবাসী, একবার তোমরা তোমাদের চরণ ধরে দাও। এবার নারদমুনি রাধারানীর চরণে গিয়ে পড়ে বলছে, ওগো রাধে রাধে। দেবর্ষি এ কি দেবর্ষি নারদ, এতদিন পর তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছ কেন বলো? নারদ মুনি কেঁদে কেঁদে বলছে, রাধা রানী, ও রাধা ঠাকুরানী, তুমি কি জানো না তোমার প্রাণবল্লভী একটি শিরোবাদী হয়েছে? আমার প্রাণবল্লভ মনে হয় আর বাঁচবে না। নিতাই গৌর হরি বল। রাধে রানী শোনা মাত্র
Krishna
Radhe মাত্র রাধের কর্ণে যাওয়া মাত্র রাধার মাথায় যেন সমস্ত আকাশ ভেঙ্গে পড়ে গেল। কি আমার প্রাণ বল্লভ আর বাঁচবে না। বলো বলো নারদ, দেবর্ষি নারদ, আমার প্রাণ বল্লভের কি হয়েছে বলো? কি করলে আমার প্রাণবল্লভ বেঁচে যাবে? নারদ মুনি বলছে, ওগো রাধা ঠাকুরানী, আমার প্রাণ গোবিন্দ বলেছে পুরুষোত্তম কৃষ্ণ ভক্তের চরণ করে যাবে, আমার প্রাণবল্লভের মস্তকে দেওয়া যায় তাহলে তার শিরবাদী ভালো হয়ে যাবে। এবার রাধারানী বললেন, দেবর্ষি নারদ, আমার এই সমস্ত দেহটা ভগবান কৃষ্ণ আমাকে দান করেছে, আমার বলতে জগতে কিছু নেই। দেখো দেখো, আমার সমস্ত দেহ যেন ভগবান কৃষ্ণের বসবাস। যদি পাপ হয় আমার কোনো দুঃখ নেই। হে দেবর্ষি নারদ, এই দেহ তো একদিন আমার ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে।
রাধারানী কেঁদে কেঁদে বলছি, ও দেবর্ষি নারদ, যদি এই জন্মে আমার হলো না, এই জন্মে যদি আমি কৃষ্ণের সেবায় লাগতে পারলাম না, আমার চরণ ধরে নিয়ে যদি কৃষ্ণ বেঁচে যায়, তাহলে নাও আমার চরণ ধুলি নাও। এবার রাধারানীর চরণ ধুলি ভক্তির সহিত গ্রহণ করে
Krishna
রাধারানীকে প্রণাম করে
Hare
Narad বলে আমার মস্তকে ধারণ করে কৃষ্ণ কৃষ্ণ বলে দ্বারকার দিকে চলছে। নিতাই গৌর হরি বল।
Hare Rama Hare
সবাই মিলে আজ কি করলেন? পরপারের কবি হিসাবে সকল ভক্তগণ আজ কি করলেন? চরণ ধুলি আজ নারদ মুনিকে দিলেন। যারা কৃষ্ণকে ভালোবাসে সবাই মিলে চরণ ধুলি নারদকে দিলেন। আর সেই চরণ ধুলি নারদ কি করলেন? দ্বারকার দিকে নিয়ে যাচ্ছে। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। কৃষ্ণ কৃষ্ণ। আরে এদিকে দ্বারকা রাজা কৃষ্ণচন্দ্র
Krishna
নারদকে পাঠিয়েছেন ভক্তের চরণ ধুলে আনার জন্য।
Krishna Krishna Hare Hare Rama
Hare Ram,
Rama.
বাবা বাবা, এ না আবার শুনবে।